আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে দেখতেছেন এমআরএফ চাকা, এক জোড়া চাকার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। এক জোড়া চাকার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। তাহলে গাড়ির মালিক কীভাবে ব্যবসা করবে? এগুলো তারের এমআরএফ মালদ্বীপ, এগুলো এই জোড়া চাকার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। চাকা সামনে চালানো যায় সাত আট মাস, বর্তমান যে চাকা মাত্র চালানো যায় কয় মাস? সাত আট মাস সামনে চালানো যায়, তারপরে পিছিয়ে নেওয়ার পরেই দেখা যায় কয়েকদিন পরে ফেটে যায়। তাহলে পঁচাত্তর হাজার টাকা দিয়ে যদি সামনে চলে মাত্র হলো আপনার সাত আট মাস, তাহলে গাড়ির মালিকরা কীভাবে চলবে? এই যে একটা চাকা দাম হলো এই জোড়া আমার মাল্টিবিট সুতার দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা। সামনে চালানো যায় ছয় সাত মাস, পিছিয়ে চলে হলো ছয় সাত মাস, ধরেন আপনার হলো এক বছর, দাম কত? পঁয়ষট্টি হাজার টাকা। এটা হলো সুতার, আর এটা হলো তারের। তারেরটার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। এক জোড়া চাকার দাম যদি পঁচাত্তর হাজার টাকা হয়, তাহলে মালিকটা কীভাবে ব্যবসা করবে? আবার এই গাড়ি কাগজপাতি আছে, রুটে খরচ আছে, কত খরচ, গাড়ির ইনকাম বাঁচানো হলো এক হাজার টাকা। এক জোড়া চাকার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। আবার গাড়ি মোবিল পাল্টাতে গেলে টাকা লাগে সতেরো হাজার পনেরো হাজার। তাহলে এখন কি গাড়ির ব্যবসা আছে? এখন গাড়ির ব্যবসা হলো না, বুঝতে পারতেছেন? যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটাই আমার দোকান, আমার দোকানে পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করা হয়। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার দোকানে আসবেন। পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করা হয়, যে কোনো সময় আসবেন, আমাকে পাবেন। আর এই যে বাইক চা খুলতেছে, এটা সামনে ছিল, এটা এই যে গাড়ির সামনে চাকা ছিল, এখন এই যে আমরা খুলতেছি, এখন দেখবো কি হয়েছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি, টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। আপনারা যে কোনো সময় আসবেন, আমাকে পাবেন, কোনো সমস্যা নাই। আর আমি দোকানে আছি, শুধু আপনাদের ভালোবাসার কারণে একটি ভিডিও বানিয়ে ফেলাইলাম, দেখি কেমন হয়। আর এটাই আমার দোকান, এই যে মা বাবা engineering workshop, Tangail Dhanbari model মসজিদের সামনে। যে কোনো সময় আসবেন, আমাকে পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা দেখতেই পারতেছেন। আর আমার দোকান প্রায় চব্বিশ ঘন্টায় খোলা থাকে, রাত্রে দুইটা পর্যন্ত, আবার সকালে সাতটা আটটার মধ্যে খোলা হয়। অবশ্যই আপনারা যারা যারা আমার দোকানে আসেন জানেন। এই দেখেন বাইশটা কাজ করতেছে। যাদের যাদের এরকম চাকার কাজ শেখার আগ্রহ আছে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি এখনই লাইভে চলে আসব, শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসি। আর আপনাদের কাছে ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এক জোড়া চাকার দাম পঁচাত্তর হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন গাড়ির মালিকটা কীভাবে এক মাস ইনকাম হয় না হলো পঁচাত্তর হাজার টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।